এই গাড়ি খুঁজে পাওয়া যাবে না। এই যে গাড়ির চেহারা দেখছি এবং যে দাম শুনলাম, এই কারণে এসএস কার বাজার এখন মুর্শিদাবাদের মধ্যে টপ রেটিং এ চলছে।
টাটার অ্যালট্রোজ একদম XZ plus full top model গাড়িটা।
গাড়ি না দেখলে বুঝতে পারবে না ফিনিশিং কাকে বলে।
টিয়াগোর XZ plus top model রয়েছে, ডায়মন্ড কাট অ্যালয় হুইলের সঙ্গে রয়েছে।
মুর্শিদাবাদের মধ্যে সব থেকে জনপ্রিয় ফ্যামিলি কার এখন পাওয়া যায় এসএস কার বাজার।
ছোট গাড়ির প্রাইসে আপনারা এসইউভি গাড়ির মজা নিতে পারেন এই নিসান ম্যাগনাইটে করে। 5,10,000 টাকার বিনিময়ে 2021 সালের ম্যাগনাইট, তাও আবার ব্ল্যাক কালার, খুঁজে পাওয়া খুব মুশকিল।
রেজিনগর থেকে জাস্ট 3 কিলোমিটার পর হচ্ছে এই এসএস কার বাজার। এই এসএস কার বাজার উল্টো দিকেই আপনি দেখতে পাবেন একটা জল ট্যাঙ্ক আছে।
ডিজেল ভেরিয়েন্টের নেক্সন কিন্তু আজকের ডেটে খুঁজে পাওয়াটা অনেকটাই চাপে। কোনো বার্গেটিং এই গাড়ির উপরে হবে না, একদম ফিক্সড রেট, মাত্র 3,80,000 টাকা। একদম খুব সুন্দর গাড়ি, সাজানো গোছানো গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, স্টেপনি আনইউজড।
পুজোতে ভাবছেন ফ্যামিলি নিয়ে ঘুরবেন, হ্যাঁ, ফ্যামিলি কারের মুর্শিদাবাদের একমাত্র ঠিকানা এসএস কার বাজার। আর এসএস কার বাজারে যে গাড়িগুলো রাখে সবগুলো কিন্তু আপনার ফ্যামিলিকে চাপাবেন। আর আপনার ফ্যামিলিকে যখন এই পুজোতে যখন নিয়ে ঘুরবেন, কোথাও গিয়ে আপনাকে কোনো রকম অস্বস্তিতে ফের পড়তে হবে না। তার কারণ ফ্যামিলি কারের একমাত্র ঠিকানা এসএস কার বাজার। আর মুর্শিদাবাদের মধ্যে সব থেকে জনপ্রিয় ফ্যামিলি কার এখন পাওয়া যায় এসএস কার বাজার। সেই এসএস কার বাজারে আজকে পুজো স্পেশাল, হ্যাঁ, কালেকশন দেখাবো। পুজোয় কি কি গাড়ি আছে এবং কত কম রেটে পাওয়া যায়, আসুন দেখা শুরু করি। এসএস কার বাজারে ফ্যামিলি কালেকশন এই পুজোর কি আছে চলুন। প্রথমেই দেখতে পাচ্ছি একটা অল্ট্রোজ, দুর্দান্ত গোল্ডেন কালারের। হ্যাঁ, এই অল্ট্রোজ কত টাকায় দেবেন?
টাকার কথাটা আমি পরেই বলছি। তো গাড়িটা যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে টাটার অ্যালট্রোজ, একদম XZ plus full top model গাড়িটা। 2020-র ডিসেম্বরের গাড়ি রয়েছে, লাইফ টাইম ট্যাক্স দেওয়া রয়েছে, ফার্স্ট ওনার রয়েছে, 30,000 কিলোমিটার চলা রয়েছে। গাড়ির মধ্যে আপনারা ফিচার্স পেয়ে যাবেন ডায়মন্ড কাট অ্যালয় হুইল, JBL এর মিউজিক সিস্টেম, চারটে পাওয়ার উইন্ডো তো পাচ্ছেনই, এয়ার ব্যাগের সঙ্গে পাচ্ছেন, পুশ বাটন স্টার্ট পেয়ে যাচ্ছেন গাড়িতে। আর একদম টোটাল আপনার ফিচার্স যেগুলো আধুনিক ফিচার্স রয়েছে সব ফিচার্স কিন্তু এই টাটা অ্যালট্রোজের মধ্যে রয়েছে। তো গাড়ির কন্ডিশন আপনাদেরকে নতুনভাবে আর কিছু বলবো না, কারণ এসএস কার বাজার মানেই কিন্তু সবাই জানে যে কি কোয়ালিটির গাড়ি আমরা রাখি। তো এই গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 5,80,000 টাকার বিনিময়ে, সঙ্গে লাইফ টাইম ট্যাক্স আপনারা পেয়ে যাচ্ছেন।
এর ডাউন পেমেন্ট কত আসতে পারে?
এবং এই গাড়িটা কিন্তু নতুন প্রাইস রয়েছে 10 লক্ষ টাকার উপরে। তো 5,80,000 টাকার বিনিময়ে কিন্তু আপনাদেরকে আমরা টপ মডেলের গাড়ি দিচ্ছি এবং সঙ্গে লাইফ টাইম ট্যাক্স আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। মাত্র 1 লক্ষ টাকা কিন্তু আপনারা ডাউন পেমেন্ট করলে এত সুন্দর এই প্রিমিয়াম হ্যাচব্যাককে আপনারা নিজের করতে পারবেন আমাদের এসএস কার বাজারের হাত ধরে।
তার মানে দাঁড়ালো একটা বাইকে যা, হ্যাঁ, বাইকের যা খরচ, সেই বাইকের খরচে যদি আপনি ডাউন পেমেন্ট করেন, এই ধরনের দেখতে পাচ্ছেন ফিনিশিং দেখতে পাচ্ছেন, একটা ব্ল্যাক কালার আছে এবং এই ধরনের একদম দুর্দান্ত ঝাঁ চকচকে গাড়ি আপনি এই পুজোর সময় আপনার ফ্যামিলিকে নিয়ে ঘুরতে পারেন। হ্যাঁ, পরে দেখছি একটা দুর্দান্ত দুধ সাদা একদম, হ্যাঁ,
i20 রয়েছে এটা, তো একদম নিউ জেনারেশন i20 রয়েছে, 2022 সালের মার্চের গাড়ি রয়েছে, i20 Asta optional, একদম টপ মডেলের সঙ্গে গাড়ি রয়েছে। গাড়িতে প্রজেক্টর হেডলাইট পেয়ে যাচ্ছেন, সঙ্গে যেটা সবার পছন্দের একটা ফিচার সেটা হচ্ছে সানরুফ। আপনারা এই হ্যাচব্যাক গাড়ির মধ্যে কিন্তু সানরুফ পেয়ে যাচ্ছেন এবং যেহেতু গাড়িটা অ্যাস্টা অপশনাল, টোটাল ফিচার্স কিন্তু আপনারা গাড়ির মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা ইন্টেরিয়রটা লক্ষ্য করুন, গাড়ির মধ্যে কিন্তু একটা বড় টাচ স্ক্রিন রয়েছে, ক্রুজ কন্ট্রোল রয়েছে, অটোমেটিক এসি রয়েছে। তো আপনারা আরও একটি ফিচার্স গাড়িতে লক্ষ্য করুন খুব সুন্দরভাবে, গাড়ির মধ্যে কিন্তু এয়ার পিউরিফায়ারও রয়েছে এবং গাড়ির যে মিউজিক সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু খুব একটি জনপ্রিয় ভালো কোম্পানির রয়েছে, বোস কোম্পানির টোটাল মিউজিক সিস্টেম রয়েছে। তো সাউন্ড কোয়ালিটি নিয়ে কোনো অবজেকশন কাস্টমারের হবে না। তো এই 22 সালের হোয়াইট কালারের অ্যাস্টা অপশনাল শোরুম কন্ডিশন গাড়ি আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 7,10,000 টাকার বিনিময়ে। মাত্র 7,10,000 টাকার বিনিময়ে কিন্তু আপনারা একদম টপ ভেরিয়েন্ট গাড়ি পেয়ে যাচ্ছেন। এবং ফিচার্স আমি আপনাদেরকে যতটা অবধি দেখিয়ে দিলাম এর থেকে অনেক বেশি ফিচার্স কিন্তু এই i20 Asta অপশনালে রয়েছে। তো 1 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু বাকি 6 লক্ষ টাকা আপনাদেরকে আমরা আরাম করে লোন করে দেবো। গাড়ির সমস্ত পেপার আপডেট রয়েছে।
গাড়ি না দেখলে বুঝতে পারবে না ফিনিশিং কাকে বলে। এই i20-র ভেতরে ফিচার্স পরপর দেখছিলাম, হ্যাঁ, যেটাকে বলে ঝাঁ চকচকে এবং এক্সক্লুসিভ ফিচার্স। আর এই গাড়ি নিয়ে যদি আপনি মনে করেন হ্যাঁ আপনার ফ্যামিলি আপনার প্রিয়জনকে নিয়ে এই পুজোতে যাবেন, তাহলে তো কোনো কথাই নাই। আসুন একবার গাড়িটা একবার দেখে যান।
আফটার মার্কেট অনেকগুলো অ্যাক্সেসরিজ লাগানো রয়েছে, আপনারা দেখতে পাবেন সামনে যে হেডলাইটের সাধারণত ক্রোম ফিনিশের অ্যাক্সেসরিজ দেখা যায়, এটা কার্বন ফাইবারের আপনার অ্যাক্সেসরিজ রয়েছে। এছাড়াও আরও ছোটো ছোটো অনেকগুলো কিন্তু অ্যাক্সেসরিজ একদম কোম্পানি ফিটেড আপনার আফটার মার্কেট নেওয়া হয়েছে কোম্পানি থেকে। তো আপনার প্রত্যেকটা অ্যাক্সেসরিজও গাড়িতে লাগানো রয়েছে। গাড়ি নেওয়ার পরে এক্সট্রাভাবে কোনো খরচ করা আপনাদেরকে দরকার না, একদম স্পয়লার অবধি গাড়িতে লাগানো রয়েছে, খুব হাই কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, একদম হাই কোয়ালিটির গাড়ি এসএস কার বাজারে। পরের গাড়ি একটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা কি টিয়াগো?
হ্যাঁ, Tata Tiago, blue beauty Tata Tiago, ফার্স্ট ওনারের ওপর গাড়ি রয়েছে।
আচ্ছা,
2020 সালের সেপ্টেম্বর মাসের গাড়ি রয়েছে। 2030 সালের সেপ্টেম্বর মাস অবধি ট্যাক্স আমরা আপডেট করে দেবো। পেট্রোল ভ্যারিয়েন্টে গাড়ি রয়েছে। গাড়িটা মাত্র 36,000 কিলোমিটার ড্রিভেন হয়েছে একদম। এটাও কিন্তু টিয়াগোর XZ plus top model রয়েছে, ডায়মন্ড কাট অ্যালয় হুইলের সঙ্গে রয়েছে, JBL এর মিউজিক সিস্টেম রয়েছে গাড়ির মধ্যে। তো সিট এসি সমস্ত এগুলো তো নর্মাল ফিচার্স, এগুলো তো থাকেই। তো মিউজিক সিস্টেম যেটা রয়েছে এটা LCD রয়েছে কোম্পানি ফিটেড। এই গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 4.5 লক্ষ টাকার বিনিময়ে। 4.5 লক্ষ টাকার বিনিময়ে কিন্তু আপনাদেরকে আমরা টাটা টিয়াগোর XZ plus গাড়ি দিয়ে দিচ্ছি, সঙ্গে কিন্তু 5 বছরের ট্যাক্স আপনারা পেয়ে যাচ্ছেন। তো এত সুন্দর সুন্দর এই গাড়িগুলোকে নিজের করার জন্য আমাদের এসএস কার বাজারের যে নাম্বার চলছে সে নাম্বারে আপনারা ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন।
ব্লু এবং ব্ল্যাক, হ্যাঁ কম্বিনেশন দেখেছেন, দুর্দান্ত একটা কালার, সেই টিয়াগো এসএস কার বাজারে। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব।
পরের গাড়ি আবারও একটি সেই প্রিমিয়াম গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, ভোলক্সওয়াগনের গাড়ি রয়েছে, অ্যামিও সিডান মডেল গাড়ি। যারা সিডান গাড়ি চান এবং খুব সস্তায় খুব ভালো কোয়ালিটির গাড়ি চান তাদের জন্য এই অ্যামিওটা রয়েছে আজকে। এই অ্যামিওটাও কিন্তু হাই লাইন মডেল রয়েছে, মানে একদম টপ ভেরিয়েন্ট গাড়ি রয়েছে। তো এই গাড়িটি হচ্ছে 2017 সালের লাস্টের দিকের গাড়ি রয়েছে, 2027 সালের লাস্ট অব্দি ট্যাক্স দেওয়া রয়েছে, ফার্স্ট ওনারের উপর গাড়ি রয়েছে। গাড়ির মধ্যে এলসিডি মিউজিক সিস্টেম, চারখানা power window, steering control, air bag, সমস্ত কিছু ফিচার্স রয়েছে। আর গাড়িটা মাত্র 26,000 কিলোমিটার ড্রিভেন হয়েছে। এই গাড়িটার দাম আমরা আপনাদের সঙ্গে নিচ্ছি মাত্র 3,90,000 টাকা। মাত্র 3,90,000 টাকার বিনিময়ে এত সুন্দর এই সিডান গাড়ি আপনারা আপনাদের নিজের বানাতে পারেন আমাদের এসএস কার বাজারে ফোন করে।
ছোট ফ্যামিলি যারা, হ্যাঁ, 3,90,000 টাকাতে এইরকম ফিনিশিং কার, আসুন এবং নিয়ে যান, পুজোতে ঘুরুন। পরে দেখছি একটা কুইড। হ্যাঁ,
একদম সস্তার পুষ্টিকর গাড়ি রেনল্ট কুইড 2018-র গাড়ি রয়েছে, এটা RXT optional রয়েছে, এটাও টপ ভেরিয়েন্টই গাড়ি রয়েছে। গাড়িটা 2018 সালের গাড়ি রয়েছে, 2028 সাল অবধি গাড়িতে ট্যাক্স দেওয়া রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে। গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2,80,000 টাকার বিনিময়ে। মাত্র 2,80,000 টাকার বিনিময়ে কুইডের RXT optional গাড়ি আপনারা আমাদের এসএস কার বাজারে এসে ঝটপট বুকিং করতে পারেন।
হ্যাঁ, চলুন পরের গাড়ি দেখবো, আর কোনো কথা নয়। পরের গাড়ি,
ছোটো গাড়ি রয়েছে, যারা ছোট ফ্যামিলি ছোট গাড়ি পছন্দ করেন তাদের জন্য মারুতি সুজুকির ইগনিস রয়েছে। মারুতি সুজুকি ইগনিস জেটা ভেরিয়েন্ট রয়েছে। গাড়িতে alloy wheel, push button start, সমস্ত কিছু ফিচার্স রয়েছে, কোম্পানি মিউজিক সিস্টেমও রয়েছে। গাড়িটা 2018 সালের গাড়ি, গাড়িটাতে লাইফ টাইম ট্যাক্স দেওয়া রয়েছে, একদম লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে ফার্স্ট ওনার গাড়ি আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 4 লক্ষ টাকার বিনিময়ে। মাত্র 4 লক্ষ টাকার বিনিময়ে ফার্স্ট ওনার গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
হ্যাঁ, সুজুকির মতো ব্র্যান্ড ইগনিস এবং দুর্দান্ত একটা কালারের সঙ্গে, আসুন এবং নিয়ে যান। একদম ফার্স্ট রোতে চলে এসেছি, একদম ব্ল্যাক বিউটি নিশানের গাড়ি ম্যাগনাইট, দুর্দান্ত গাড়ি কাকে বলে দেখুন এসএস কার বাজারে। হ্যাঁ,
একদম ফ্রেশ গাড়ি আপনাদেরকে আমরা দিচ্ছি Nissan Magnite XV top model গাড়ি রয়েছে, 2021 সালের লাস্টের দিকের গাড়ি রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি রয়েছে, গাড়িটা টপ মডেলের গাড়ি রয়েছে, আপনাদেরকে আবারও বলছি। তো এই গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 5,10,000 টাকার বিনিময়ে। একদম ছোট গাড়ির প্রাইসে আপনারা এসইউভি গাড়ির মজা নিতে পারেন এই নিসান ম্যাগনাইটে করে। তো মাত্র 5,10,000 টাকার বিনিময়ে 2021 সালের ম্যাগনাইট, তাও আবার ব্ল্যাক কালার, খুঁজে পাওয়া খুব মুশকিল। প্রত্যেকটা গাড়িতে লোনের ফেসিলিটি রয়েছে, অন টেবিল আসবেন, মোটামুটি 1 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করলে প্রত্যেকটা গাড়ি আমরা আপনাদেরকে বার করে দিতে পারবো।
এই গাড়ি খুঁজে পাওয়া যাবে না। এই যে গাড়ির চেহারা দেখছি এবং যে দাম শুনলাম, হ্যাঁ, এই কারণে এসএস কার বাজার এখন মুর্শিদাবাদের মধ্যে টপ রেটিংয়ে চলছে গাড়ি সেল এবং গাড়ির যেটা মানুষ নিয়ে যায় তারপর তার যে ফিডব্যাক, তাতে আমরা বিশেষ করে আমি পাই যে সব থেকে রেটিংয়ে এখন এসএস কার বাজার, এই কারণেই সবার উপরে। তার কারণে এই রকম ঝাঁ চকচকে গাড়ি একদম নতুনের মতো, মানে নতুনই গাড়ি, আর সেই গাড়ি পাওয়া যাচ্ছে এখন এসএস কার বাজারে। পরের গাড়ি দেখবো।
একদম পরবর্তী গাড়ি যেটা আপনারা দেখছেন রেনল্টের কাইগার, মাত্র 5,000 কিলোমিটার ড্রিভেন হয়েছে, মাত্র 5000 কিলোমিটার এই গাড়ি চলেছে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, স্টেপনি টায়ার এখনও মাটিতে পড়েনি। গাড়িটা 2021 সালের ডিসেম্বর মাসের 31 তারিখের গাড়ি, মানে 2022 সালের গাড়ি আপনারা আরাম করে বলতে পারেন। গাড়ির মধ্যে ফিচার্স A to Z সব কিছুই আপনারা পেয়ে যাবেন। এই গাড়িটাও আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 5,20,000 টাকার বিনিময়ে। মাত্র 5,20,000 টাকার বিনিময়ে কিন্তু আপনারা মাত্র 5000 কিলোমিটার চলা গাড়ি আপনারা আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আসুন এবং গাড়ি একবার দেখে যান, নেবেন পরে। হ্যাঁ, পরে দেখছি একটা নেক্সন, হ্যাঁ এক্সক্লুসিভ কালার, যারা চান যে এক্সক্লুসিভ গাড়ি আসুন, এবং এই কালার মার্কেটে সচরাচর পাবেন না সেই গাড়ি।
টাটা নেক্সন এটা রয়েছে ডিজেল ভেরিয়েন্টে। ডিজেল ভেরিয়েন্টে নেক্সন কিন্তু আজকের ডেটে খুঁজে পাওয়াটা অনেকটাই চাপের, কারণ ডিজেলে যা মাইলেজ নেক্সন আজকে আপনাদেরকে দিচ্ছে সেটা একদম অতুলনীয়। তো এই গাড়িটা কিন্তু একদম একদম টপ মডেল রয়েছে, নেক্সনের XZ+ রয়েছে, সানরুফের সঙ্গে গাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। 2022 সালের গাড়ি রয়েছে, 2027 সাল অবধি ট্যাক্স দেওয়া রয়েছে, ফার্স্ট ওনারের উপরে গাড়ি রয়েছে। এই গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 7,80,000 টাকার বিনিময়ে। 11 লক্ষ টাকা থেকে 12 লক্ষ টাকার মধ্যে গাড়িটার দাম রয়েছে, তাও ডিসকাউন্ট দিয়ে নতুনে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 7,80,000 টাকার বিনিময়ে। 7 লক্ষ টাকা অবধি লোন ফিচার আমরা এই গাড়িতে করে দেবো।
হ্যাঁ, গাড়িতে চাপবেন কি লোকে বলবে হ্যাঁ একটা গাড়িতেই চেপেছেন, এমনই গাড়ি নেক্সন। আর সেই গাড়ি SS কার বাজার এখন রাখছে। পরের গাড়ি দেখবো দুর্দান্ত আবার এক্সক্লুসিভ একটা কালার, টাটার পাঞ্চ। হ্যাঁ, এই টাটার পাঞ্চ কত টাকায় দেবেন এবার?
একদম গাড়িটা আপনাদেরকে আমরা দেবো মাত্র 5,80,000 টাকার বিনিময়ে।
আচ্ছা,
2024 সালের গাড়ি, একদম কারেন্ট ইয়ারের গাড়ি, 2024-এর গাড়ি রয়েছে, ফার্স্ট ওনার রয়েছে, মাত্র 20,000 কিলোমিটার চলা রয়েছে। গাড়ির মধ্যে LCD music system লাগানো রয়েছে, আর গাড়ির মধ্যে অ্যাক্সেসরিজ সবই রয়েছে মোটামুটি। তো গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 5,80,000 টাকার বিনিময়ে। একদম 24-এর গাড়ি 5,80,000 টাকা, Tata Punch, 5 star safety rating.
হ্যাঁ, পরের গাড়ি একদম রেড বিউটি।
তো পরবর্তী red beauty Hyundai Grand i10, 2019 সালের গাড়ি, গাড়িটা মাত্র 19,000 কিলোমিটার চলেছে, 29 সাল অবধি গাড়িতে ট্যাক্স দেওয়া রয়েছে, বহরমপুর রেজিস্ট্রেশন রয়েছে আমাদের মুর্শিদাবাদের।
হ্যাঁ
তো এই গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 3,80,000 টাকার বিনিময়ে। এত সুন্দর রেড বিউটি গ্র্যান্ড i10 মাত্র 19,000 কিলোমিটার চলা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পরে আর একটা গাড়ি দেখছি, হ্যাঁ ফোর্ডে
ফোর্ডের খুব একদম ডিমান্ডেবল গাড়ি এটা, ফ্রি স্টাইলের একদম টপ ভেরিয়েন্ট রয়েছে, টাইটেনিয়াম, গাড়িতে পুশ বটন স্টার্ট থেকে শুরু করে সমস্ত ফিচার্স রয়েছে। 2019 সালের গাড়ি রয়েছে, 2029 সালের লাস্ট অব্দি গাড়িতে ট্যাক্স দেওয়া রয়েছে, গাড়িটা ফার্স্ট ওনারের রয়েছে। এই গাড়িটাও আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 3,80,000 টাকার বিনিময়ে। একদম খুব সুন্দর গাড়ি, 3,80,000 টাকার বিনিময়ে নিয়ে যান। পুশ বটন স্টার্ট, সঙ্গে alloy wheel, LCD music system, সমস্ত কিছু ফিচার্স আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3,80,000 টাকার বিনিময়ে।
SS কার বাজারের শেষ গাড়ি দেখাবো। হ্যাঁ, i20 একটা দুর্দান্ত আবার কালারে। হ্যাঁ
এটাও খুব সুন্দর হ্যাচব্যাকের মধ্যেই পড়ে। তো গাড়িটি রয়েছে i20 Asta, একদম টপ মডেল রয়েছে, 2016-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স দেওয়া রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, চারখানা tyre brand new, stepney unused. গাড়ির মধ্যে আপনারা মিউজিক সিস্টেম থেকে শুরু করে ডায়মন্ড কাট, অ্যালয় হুইল সমস্ত কিছু পাচ্ছেন, যেহেতু গাড়িটা কিন্তু টপ মডেলের রয়েছে। এই গাড়িটা আপনাদেরকে আমরা দিচ্ছি খুবই চ্যালেঞ্জিং প্রাইসে, মাত্র 3,80,000 টাকার বিনিময়। কোনো বার্গেনিং এই গাড়ির উপরে হবে না, একদম ফিক্সড রেট, মাত্র 3,80,000 টাকা। একদম খুব সুন্দর গাড়ি, সাজানো গোছানো গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, স্টেপনি আনইউজড গাড়ি।
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি, অর্থাৎ গাড়ির কন্ডিশন ভালোই হবে, এটা বলাই বাহুল্য। আর সেই গাড়ি এসএস কার বাজারে আসুন পুজোতে। হ্যাঁ, পুজোতে যদি মনে করেন আপনার প্রিয়জন, আপনার ফ্যামিলিকে দিয়ে ঘুরবেন, তাহলে এসএস কার বাজারে যে সমস্ত গাড়ি রাখে তার জুড়ি নাই। তার কারণ মুর্শিদাবাদ জেলায় আবার বলছি একদম টপ রেটিংয়ে চলছে এখন এসএস কার বাজার। তার কারণ ফ্যামিলি কারের এই এসএস কার বাজার থেকে গাড়ি যারা নেয় তারা রেটিংয়ে বলে যে এখান থেকে নিয়ে কোনো রকম অস্বস্তিতে পড়তে হয়নি, অর্থাৎ গাড়ি সত্যি ঝা চকচকে এবং যেটা চলার মতো, ফ্যামিলিকে নিয়ে চড়ার মতো গাড়ি রাখে এসএস কার বাজার। এই এসএস কার বাজার আসবেন কিভাবে? যদি আপনি কলকাতা থেকে আসেন, জাস্ট রেজিনগর, ওই সামনে এটা হচ্ছে রেজিনগর, রেজিনগর থেকে জাস্ট 3 কিলোমিটার পর হচ্ছে এই এসএস কার বাজার। এই এসএস কার বাজারের উল্টো দিকেই আপনি দেখতে পাবেন একটা জল ট্যাঙ্ক আছে, সেই জল ট্যাঙ্কটা খেয়াল রাখবেন, জল ট্যাঙ্কের ঠিক অপোজিটেই হচ্ছে এসএস কার বাজার। আর এইদিকে যদি আপনি আসেন বেলডাঙ্গা থেকে, হ্যাঁ, বেলডাঙ্গার পরে স্টপেজ হচ্ছে দাদপুর, দাদপুর ছাড়িয়েই লক্ষ্য রাখবেন সেই জল ট্যাঙ্ক, জল ট্যাঙ্কটা লক্ষ্য রাখলেই আপনি উল্টো দিকে দেখতে পাবেন এসএস কার বাজার। এই 34 নম্বর জাতীয় সড়ক, যার বর্তমানকে বলে 12 নম্বর জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের উপরেই পড়ছে এসএস কার বাজার। যদি আপনি ফ্যামিলির জন্য যদি গাড়ি নেন, একবার আসুন, প্রথমে দেখে যান সত্যি এসএস কার বাজার যে মুর্শিদাবাদ জেলায় টপ রেটিংয়ে আছে, কেন আছে সেটাও আপনি নিজে চোখে যখন দেখবেন তখন বুঝতে পারবেন। তার কারণ এক একটা গাড়ি যে গাড়িগুলো নেবেন দেখবেন নিখুঁত গাড়ি, সেখানে কোনো স্ক্র্যাচও নেই। এবং গাড়িগুলো যে নিয়ে যাবেন কোথাও পুজোর সময় আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে যাবেন, আপনার প্রিয়জনকে নিয়ে যাবেন, সেখানে কোনো রকম অস্বস্তিতে পড়তে হবে না। এখানে দুটো ফোন নাম্বার যাচ্ছে, এই ফোন নাম্বারে যদি কোনো রকম অসুবিধা হয় ফোন করুন এবং সোজা চলে আসুন এই এসএস কার বাজারে। মুর্শিদাবাদের রেজিনগর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.